হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আবারও একটি নতুন মিনি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে শেয়ার করবো বলে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। ঠান্ডা পড়েছে প্রচণ্ড, তো দেখতেই পাচ্ছ কুয়াশায় ভরা চারিদিক। তার মধ্যে থেকে আজকে আমাদের বাড়ির সামনে হচ্ছে বাজার, তো বাজার বসবে। কুয়াশার মধ্যে এখনও দোকানপাট আসেনি, আসবে আস্তে আস্তে, আসছে দুই একটা, আরও বাকি আছে আসার। তারপরে তো ঘড়িতে টাইম দেখিয়ে দিলাম তোমাদের কয়টা বাজে, প্রায় 10:30 নাগাদ বেজে গেছে। তারপরে হচ্ছে আজকে ঘুম থেকেই উঠেছি লেট করে 9টার দিকে। তো আমি 9টার দিকে উঠে গিয়েছি, তারপরে আমার বর উঠেছে 1 ঘন্টা পর আবার 10টার দিকে, তাই এখনও বিছানাটা উঠানো হয়নি। যাই হোক, আমি বিছানা উঠিয়ে নেবো, তার আগে একটু সকালের জলখাবার বানিয়ে নিই। টাইম তো অনেকটাই হয়ে গেছে, ছেলেও লেট করে ঘুম থেকে উঠেছে আর আমিও লেট করেই উঠেছি, যেহেতু প্রচণ্ড সকালবেলা ঠান্ডা, আর অত ঠান্ডার মধ্যে সকালবেলা উঠেই বা কী করবো বলো, কিছুই সেরকম কাজ টাজ নেই। তাই জন্য সকালের খাবারটা একটু বানাতে গেলাম সকাল রান্নাঘরে। এদিকে হচ্ছে একটু ডাল বসিয়ে দিয়েছিলাম, আমার ছেলে আবার ডাল রুটি খাবে। আর আরেকটা দেখো বেগুন, একটাই বেগুনের মধ্যে থেকে আমি অর্ধেকটা বেগুন ভেজেছি আর অর্ধেকটা সেদ্ধ দেওয়ার জন্য রেখে দিয়েছি। তো বেগুনটা এত পরিমাণে বড় ছিল তো অনেকটা, দেখো যে অর্ধেকটা কেটেছি, অর্ধেকটা আমি সেদ্ধ দেবো, সেটা ভাতের সঙ্গে, সেটা দুপুরে খাওয়া হবে। আর আজকে আমাদের দুপুরের মেনু হবে সেদ্ধ ভাত খাবো, মাছ ভাজা থাকবে, ডিম ভাজা থাকবে, আলু বেগুন সেদ্ধ, আর হচ্ছে তোমার হচ্ছে এইসবই থাকবে। আজ দুপুরে আজকে মাছের ঝোল হবে না, আর কালকের মাছের ঝোল আছে ফ্রিজে রাখা, তো সেটা ইচ্ছা হলে খাবো, নাহলে ফ্রিজেই থেকে যাবে। তো এখানে হচ্ছে আমি তোমাদের দেখাচ্ছি দেখো সকালের খাবারটা। তো সকালে আমি শুধু রুটি আর বেগুন ভাজাই বানিয়েছি। তো বেগুনটা এত সুন্দর দেখেই মন ভরে যায়, অনেকটা বড় সাইজের ছিল। আর বললাম তো অর্ধেকটা ভেজেছি, অর্ধেকটা কেটে নিলাম, কেটে নিয়ে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়ে তারপর আমি ডুবো তেলের মধ্যে ভেজে নিলাম। আর দেখো বন্ধুরা, বেগুনের পিসগুলো দেবো তেলের মধ্যে, তারপরেই আবার তেল হাওয়া হয়ে যায়। আর বেগুন ভেজেও শান্তি নাই বলো, আধ কড়াই তেল দিলেও সেখানে মনে হচ্ছে যে সব বেগুনগুলো টেনেই নেয়। তারপর হালকা একটু চিনি দিয়েছিলাম, অনেকে বলে যে বেগুন ভাজতে গেলে হচ্ছে আটা না হলে চিনি একটু দিলে তেলটা কম লাগে, কি জানি বাবা, আমি তো সেটা জানি না। আর চিনি দিয়েছিলাম, তাও অনেকটাই তেল টেনে নিয়েছিল। আর ভাজা ভুজো খাওয়া মানে তেল খাওয়া, সেটা সবাই জানো। তার মধ্যে থেকে আমি আবার কালকে একটু বানিয়েছিলাম পোয়া পিঠে, তো পোয়া পিঠেটাও একটু গরম করে আমি খেয়ে নিলাম, যেহেতু এখন কেউ উঠেনি তাই আমি একটু পোয়া পিঠেটা খেয়ে নিলাম, খেয়ে দিয়ে বেগুনটা ভেজে নিলাম। তারপর আমি এই যে রুটি বানানো শুরু করলাম। তো রুটি বানানো শুরু করার পর কী হলো, রুটি তো বানানো হয়ে গেছে, এক এক করে সবাইকে খেতে দিলাম। তার মধ্যে থেকে আমার ছেলে আবার রুটি বেগুন ভাজা দিয়ে খাবে না, তার জন্য আবার ডালটা সম্বারা দিলাম।
তো তার মধ্যে থেকে ডালটা
সম্বারা দিয়ে ডাল দিয়ে রুটি দিয়ে নিয়ে দিলাম। সকালবেলা ঘুম থেকে উঠেছে, তো ঘুম থেকে উঠেই তো আর খেতে চায় না, একটুক্ষণ বসেছিল, ফোন ঘাটলো, তারপর তাকে খেতে দিলাম। সে আবার কি পায় না জানো তো, সে আবার বলছে আমি বেগুন ভাজাও খাবো না, ডালও খাবো না, আমাকে তুমি চিনি দিয়ে দাও। দেখো তো কাণ্ড, এত কিছু করার পরও যদি বলে আবার আমি চিনি দিয়ে খাবো, তাহলে কার না রাগ ওঠে।
তো যাই হোক,
বাচ্চা মানুষ, সে যা চেয়েছে আমি তাই দিয়েছি, তাকে চিনি দিয়ে রুটি দিয়েছি, আমরা বেগুন ভাজা দিয়ে রুটি খেয়েছি। তো আমার এই মিনি ব্লগটা কেমন লাগলো তোমাদের, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।